আমলকি, হ্যাঁ, আমলকির শুকনো আচার একবার বাড়িতে বানিয়ে এক বছর অবধি সংরক্ষণ করে রেখে খেতে পারো। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘর মনিকা কুকিং কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। তো আরও একটা নতুন এপিসোডে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমাদের আমলকির আচারের ভিডিওতে তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে আমলকি সেদ্ধ করার পর উপকারিতা থাকে কি থাকে না। তো আমি সবাইকে বলেছি, এখন আবারও বলে দিচ্ছি, আমলকি সেদ্ধ করার পর পুরোপুরি উপকারিতা কিন্তু আমরা পাই না। তো সমস্ত কিছুর পরেও 20% মতো উপকারিতা কিন্তু থেকে যায়। তো এবারে আমলকির শুকনো আচার নিয়ে চলে এলাম তোমাদের জন্য। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কোনো ঝামেলা নেই, একদম সহজেই বানিয়ে ফেলতে পারবে। সো চলো প্রসেসটা দেখে নাও। তো বন্ধুরা, আমলকির শুকনো আচার বানানোর জন্য কী কী উপকরণ ব্যবহার করছি সেটা প্রথমে দেখে নাও। নিয়েছি আমলকি, কাঁচা লঙ্কা, হলুদ, সাদা সর্ষে, বিট নুন, সাদা নুন দুটোই নিয়েছি। এবারে আমরা শিলে প্রথমে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। 1.5 চামচ সর্ষে নিয়ে নেব, 5টা গোটা কাঁচা লঙ্কা দেবো। এবারে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু একদমই শুকনো লঙ্কা ব্যবহার করা যাবে না, কারণ আমরা সকলেই জানি যে শুকনো লঙ্কা স্বাস্থ্যের পক্ষে কতটা ক্ষতিকর। তোমরা চাইলে মশলাটাকে মিক্সিতে বেটে নিতে পারো, আরও কম সময় হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা একদম ফাইন করে মশলাটাকে বেটে নিয়েছে। তো বন্ধুরা এবারে আমাদের দ্বিতীয় কাজ হলো আমলকিগুলোকে কেটে নেওয়া। সমস্ত আমলকিগুলোকে কেটে নিয়ে আটিটাকে আলাদা করে রাখবো। তো বন্ধুরা, আমলকির উপকারিতা সম্পর্কে আমাদের সকলেরই কম বেশি ধারণা আছে, কিন্তু আমরা অনেকেই জানি না আমলকির আরও কত উপকারিতা আছে। একদম শর্টে বলছি, সকলেই যাতে বুঝতে পারে। সবার প্রথমেই বলি, আমলকিতে কিন্তু ভিটামিন সি আছে, আর তার জন্য ত্বকের পাশাপাশি চুল, মানে দুটোরই কিন্তু সমানভাবে দেখাশোনা করে এই আমলকি। আমাদের হজম ক্ষমতা বাড়ায়, হজম ক্ষমতাতে প্রচুর পরিমাণে সাহায্য করে আমলকি। রক্ত পরিষ্কার করতে সাহায্য করে আমলকি। এছাড়াও আমলকি নিয়মিত খেলে পরে এগুলোর পাশাপাশি আমাদের হৃৎপিণ্ডের কার্যক্ষমতাও প্রচুর পরিমাণে বাড়ায়। এরকম আরও উপকারিতা আছে আমলকির, আমি একদম শর্টে বললাম। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমলকিগুলোকে কিন্তু একদম ফাইন করে মা কেটে নিয়েছে। এর থেকে বেশি ছোটো করার দরকার নেই। দেখে মনে হচ্ছে অনেক বড় বড়, কিন্তু সকালে পরে কিন্তু একদম চিপসে যাবে, তাই এর থেকে বেশি ছোটো করার দরকার নেই। সাইডে রেখেছি আটিগুলোকে, যেগুলো আলাদা করে রেখেছিলাম। এই আটিগুলোকে কিন্তু ফেলবো না, এগুলোকেও শুকিয়ে নেবো, কারণ এর মধ্যে অনেকটা করে মাংস আছে। এগুলো দিয়ে আমরা ডাল করতে পারি, চাটনি করা যায়, আরও অনেক কিছুই করা যায়। সেই রেসিপিগুলো অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। তবে যারা আমাদের চ্যানেলে নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এবারে আমলকিতে দিয়ে দেবো 1 চামচ হলুদ, পাশাপাশি আটিগুলোতেও দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো 1 চামচ সাদা নুন, 1 চামচ বিট নুন দেবো। 2 চামচ নুন দিতে হতো, 1 চামচ বিট নুন, 1 চামচ সাদা নুন দিলাম, তাতে কী হবে, স্বাদটা অন্যরকম হবে। এবারে দিয়ে দিলাম সর্ষে আর লঙ্কার বাটাটা। এবারে পরিমাণ মতো সর্ষের তেল দেবো।
এবারে আমাদের কাজ হলো আমলকিটাকে একদম ফাইন করে মেখে নেওয়া। আমলকিটা মাখা হয়ে গেলে একটা বড় সাইজের থালা নিয়ে তাতে ছড়িয়ে দেবো। আটিগুলোকে একটা ছোটো থালায় নিয়েছি। এবারে একদমই দেরি না করে চলে এলাম ছাদে। ছাদে উঠেই দেখি হনুমান বসে আছে। এটা ভাবতে পারিনি, কারণ কি এখন পাহারা দিতে হবে। এখন চলে গিয়ে একটু ভদ্রতা দেখাবে, কিন্তু পরে আবার এদিক ওদিক দিয়ে ঘুরে ঠিক চলে আসবে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এখন এটাকে পাহারা দিয়ে নিচে নিয়ে যাওয়া এটা আমারই কাজ। এবারে যেখানে প্রপার রোদ পড়ছে সেখানে মা থালা দুটোকে রেখে দিল। এবারে আমলকিটা কত তাড়াতাড়ি শোকাবে সেটা কিন্তু নির্ভর করছে পুরোপুরি রোদের ওপর। তো বন্ধুরা, আমলকিটাকে একদম প্রপারভাবে রোদে দিয়ে 3 দিন পর আমরা ফিরে এলাম। এবারে আমলকির চেহারাটা দেখতেই পাচ্ছ, একদম আকাশ আর পাতাল। বন্ধুরা, মনে রাখতে হবে আমলকিগুলোকে কিন্তু একদম প্রপারভাবে শোকাতে হবে, তা না হলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবে না। তো বন্ধুরা, ফাইনালি আমাদের আমলকির শুকনো আচার একদম তৈরি। একবার বাড়িতে বানিয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। প্রসেসটা তো শিখেই নিলে। দেখো শীতকাল চলছে, আমলকি এখন অ্যাভেলেবেল। সবসময় কিন্তু আমরা অ্যাভেলেবেল পাবো না, সবসময় আমাদের হাতে থাকবে না, আর যদিও বা পাই এত কম দামে কিন্তু পাবোই না। তার জন্য এই সিজনে একবার বানিয়ে রাখো আর সারা বছর রেখে খাও। আবারও দেখা হবে আরও একটা নতুন পর্বে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থেকো, ভালো থেকো।